আসসালামু আলাইকুম, আমি Hussain Mahamud. আমার চ্যানেলের আরো একটি নতুন ঐতিহাসিক ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আমি আজকে যেখানে আসছি এটা রায়ের বাজার বধ্যভূমি, যেখানে চোদ্দই ডিসেম্বর বুদ্ধিজীবীদের নির্বিশেষে হত্যা করা হয়েছিল এবং তাদেরই শরণাপন্ন এখানে একটি স্মৃতিস্তম্ভ তৈরি করা হয়েছে। আজকে আমি আপনাদের দেখাবো রায়ের বাজারের কোথায় বুদ্ধিজীবীদের হত্যা করা হয়েছিল এবং তার অজানা ইতিহাস এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব। তাই ভিডিওটা পুরোপুরি দেখতে আমাদের সাথেই থাকুন এবং পুরোপুরি ভিডিওটা দেখুন।
প্রথমে এখানে আসলে মূল ফটকে এই লেখাটি আপনাদের চোখে পড়বে। মূল ফটক পেরিয়ে ভিতরে প্রবেশ করতে হবে, এটাই মূল গেট। আপনারা এখানে কিভাবে আসবেন? আপনাদের এখানে আসতে হলে প্রথমে আসতে হবে আপনাদের ধানমন্ডি সাতাশ নাম্বার। ওখান থেকে অটোরিকশা কিংবা পায়ে হেঁটে আপনারা চলে আসতে পারবেন রায়েরবাজার বুদ্ধিজীবী কবরস্থানে। শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের স্থাপত্য বিশেষভাবে পরিকল্পিত, যেখানে একটি বিশাল ইটের দেওয়াল ভাঙা অবস্থায় দাঁড়িয়ে আছে, যেটা প্রতীকী হিসেবে ধ্বংসযজ্ঞ ও বেদনার প্রতিফলক। ভেতরে আছে শোক স্মারক, যেখানে অনেক শহীদ বুদ্ধিজীবীদের নাম খোদাই করে লেখা আছে। এই জায়গাটি কেবল কবরস্থান নয়, এটি এক স্থায়ী স্মৃতিচিহ্ন।
উনিশশো একাত্তর সালের শেষ প্রহরে অর্থাৎ চোদ্দই ডিসেম্বর বাংলার শ্রেষ্ঠ সন্তানদের যারা বুদ্ধিজীবী ছিল তাদেরকে ধরে নিয়ে আসা হয় এই রায়ের বাজারের এইখানে। এখানে নিয়ে এসে তাদেরকে নির্বিশেষে হত্যা করা হয়। হত্যা করার পরে লাশ এখানে ফেলে রাখা হয়। আমাদের স্বাধীনের দুই তিন দিন পরে অর্থাৎ ষোলোই ডিসেম্বরের পরে এখানে এসে অনেকগুলো লাশ পাওয়া যায়, যেটা দেখে জাতি স্তম্ভিত হয়ে যায়।
এই স্মৃতিসৌধের একপাশে পুকুর তৈরি করা হয়েছে, যেটি শান্তি এবং অনন্ত স্মৃতির প্রতীক। এখানে প্রতিদিন হাজার হাজার দর্শনার্থী আসে মুক্তিযুদ্ধের ইতিহাস জানতে এবং আমাদের শহীদদের শ্রদ্ধাভরে স্মরণ করতে।
আমি ছোটবেলায় এই চোদ্দই ডিসেম্বর সম্পর্কে বইয়ের পাতায় পড়েছি এবং বুদ্ধিজীবীদের যে নির্বিশেষে হত্যা করা হয়েছিল সেই সম্পর্কে অনেক কিছু জেনেছি এই ছোটবেলায় বইয়ের মাধ্যমে। তবে স্বচক্ষে কখনো এখানে এসে দেখা হয়নি। আজকে স্বচক্ষে এসে দেখতে পেরে সত্যি আমার কাছে অনেক ভালো লাগছে। এবং বইয়ের পাতায় পড়ে ছোটবেলায় একটা জিনিস ভাবতাম, সেটা হচ্ছে তাদেরকে কেন হত্যা করা হয়েছিল। এবং আমার মতো হয়তো আপনাদেরও এই একই প্রশ্ন থাকতে পারে যে এই বুদ্ধিজীবীদের কেন হত্যা করা হয়েছিল এই চোদ্দই ডিসেম্বর।
বুদ্ধিজীবীদের হত্যা করার মূল একটাই কারণ, স্বাধীনতার পরে এই বাঙালি জাতি যেন টেকসইভাবে দাঁড়াতে না পারে। মুক্তিযুদ্ধের সময় পাকিস্তানি সেনারা বুঝে গিয়েছিল এটাই তাদের শেষ সময়, তারা আমাদের সাথে লড়াই করে আর জিততে পারবে না। তাই তারা মনে করেছিল বাংলাদেশের এই মেধাবীদের মেরে ফেলে জাতির ভবিষ্যৎকে অন্ধকার করে দিব।
মূলত তাদের হত্যা করা হয়েছিল বাংলাদেশকে নেতৃত্ব শূন্য করার জন্য। তবে তাদের এই মৃত্যু বৃথা যায় নাই। বর্তমান বাংলাদেশ দাঁড়িয়ে আছে তাদের রক্তের উপরে।
এটি আমাদের মনে করিয়ে দেয় কোনো জাতির শ্রেষ্ঠ সন্তানদের হারালে তাদের উপর কেমন বিপর্যয় নেমে আসতে পারে। সেদিনে তাদের এই আত্মত্যাগের কারণে আজকের এই স্বাধীন বাংলাদেশ।
আমি এখন হেঁটে যাচ্ছি স্মৃতিস্তম্ভের ঠিক পিছন দিয়ে এবং বুদ্ধিজীবীদের, শহীদ বুদ্ধিজীবীদের যেখানে কবর দেওয়া হয়েছিল সেটা এই পাশে। আমি কবরস্থানে ঢুকবো এবং আপনাদের দেখানোর চেষ্টা করব যে এখানে কিভাবে শহীদ বুদ্ধিজীবীদের কবর দেওয়া হয়েছে।
মুক্তিযুদ্ধ চলাকালীন যেসব বুদ্ধিজীবীরা শহীদ হয়েছিল, বিশেষ করে রায়েরবাজার এলাকার আশেপাশে, তাদের সবার কবর এখানেই আছে। প্রতিটি কবর আমাদের মনে করিয়ে দেয় এরা যদি সেদিন বেঁচে থাকতেন তাহলে আজকের বাংলাদেশ আরও শক্তিশালী হতে পারত। প্রতি বছর চোদ্দই ডিসেম্বর প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতি সহ এই দিনটি পালন করে থাকে এবং এখানে এসে ফুল বিতরণ করে। রায়েরবাজার শহীদ বুদ্ধিজীবী কবরস্থান আমাদের জন্য শুধু একটি স্মৃতিস্তম্ভ নয়, বরং আত্মত্যাগের এক অমূল্য শিক্ষার জায়গা। এখানে আসলে হৃদয় ভরে যায় শ্রদ্ধা আর বেদনায়।
আজকের ভ্রমণ এখানেই শেষ। আপনাদের কেমন লাগলো আমাদের এই ভ্রমণ তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই ভ্রমণ যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশেই থাকবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে পরবর্তী ঐতিহাসিক ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।